আরফা অটো অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আতিকুর রহমান আতিক আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি অত্যন্ত আনন্দিত, আমার ইউটিউব চ্যানেল দেখে মোহাম্মদ বিল্লাল ভাই এবং জলিল ভাই, ওনাদের বাসা সাতক্ষীরা জেলা আশাবনি থানা খড়িয়াটি গ্রাম। ওনারা সুদূর সাতক্ষীরা হইতে নাটোর বড়াই গ্রাম Arfa auto and battery YouTube channel দেখে এসেছেন এবং সশরীরে প্রতিষ্ঠান ভিজিট করেছেন এবং ওনাদের নিজস্ব ডিজাইন আমাকে বুঝিয়েছেন।
আরে ভাই, রাস্তা ভাঙা।
যদিও ওনাদের চিংড়ির ঘেরে কাজ করেন, ওই এলাকায় চিংড়ির মৎস্য চাষি, তো সেই ক্ষেত্রে ওনাদের ডিমান্ড অনুযায়ী আমাকে গত 10 দিন আগে ডিমান্ড করেছিল করস মোটরের 60 ইঞ্চি সামনে ফুল ছাদ এবং পিছনের পার্টটা হচ্ছে ডিভাইডেড, আমাকে ডিমান্ড করেছিলেন এবং আমি ওনাদের চাহিদা অনুযায়ী সেই গাড়িগুলো আমি সুন্দরভাবে তৈরি করার চেষ্টা করেছি। এবং যদিও আমার গাড়িগুলো আসলে এখন অলরেডি গাড়িগুলো আমার পিকআপে লোড হয়ে গেছে, তারপরে আংশিক আমি কিছু তথ্য আপনাদেরকে দিতে যাচ্ছি। গাড়িটি হচ্ছে ডিজিটাল স্টিয়ারিং লাগানো হয়েছে, দুটি গাড়িতে ডিজিটাল স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে এবং এই গাড়িতে ডাটাই 1000 ওয়াটের মোটর কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, ZJYD setup ব্যবহার করা হয়েছে এবং এই গাড়িটি সম্পূর্ণ টেক প্লেট দিয়ে তৈরি করা হয়েছে এবং 3 25 16 চাকা ব্যবহার করা হয়েছে, বোরাকের একটা ডিফারেন্সিয়াল ব্যবহার করা হয়েছে এবং এই গাড়িটি আপনার উপরের যে ছাউনিটা রয়েছে এই ছাউনি দুইটা পার্ট করা হয়েছে। ইচ্ছা করলে সামনে পিছনে পার্টটা খুলে বাসায় রেখে দিতে পারবেন। এবং এটা কিন্তু চায়না ভাজের বডি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা এখানে যে সিটের যে ইটা আছে এটা কিন্তু চায়না বডি এবং মালামাল বেঁধে নেওয়ার জন্য আমি কিন্তু হুকও দিয়ে দিয়েছি। এবং এখানে 3 4 3 4 3 4 মোটা যে আপনার বক্স পাইপটা রয়েছে ভালো মানের, সেটা ব্যবহার করা হয়েছে। আসলে আমি ইতিপূর্বে বাংলাদেশের প্রায় 20টা জেলায় আমার এই আরফা অটো অ্যান্ড ব্যাটারি থেকে গাড়ি অনলাইনে আমি ডেলিভারি করেছি। তো আমি মনে করি যে আসলে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ব্যাটারি চালিত যে কোনো গাড়ি যে কোনো ডিজাইন আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কাভার ভ্যান যদি আপনি মনে করেন যে আমি ডিলারশিপ বিজনেস করি, সেই ক্ষেত্রে আমাকে ডিমান্ড দিলে আমি কভার ভ্যানও তৈরি করে দিতে পারবো এবং চকি বডি 70 ইঞ্চি 60 ইঞ্চি চকি বডি তৈরি করে দিব। এবং আপনারা যদি কেউ কিন্ডার গার্ডেনের গাড়ি নিতে চান যে আমি বাচ্চা পরিবহন করব, সেই ক্ষেত্রে আমি এর চেয়ে, এটা তো 60 ইঞ্চি বডি রয়েছে, আমি আরো চাইলে আপনারা 10 ইঞ্চি বা 5 ইঞ্চি বা 6 ইঞ্চি লম্বা করে দিয়ে আমি বডি তৈরি করে দিতে পারবো, স্কুল ভ্যান তৈরি করে দিতে পারবো। এবং মালবাহী এবং প্যাসেঞ্জার পরিবহনের জন্য আমি গাড়ি অলরেডি আমার কাছে রয়েছে শোরুমে। এগুলো 50 ইঞ্চি বডি, 55 ইঞ্চি বডি, ফুল ছাদ, হাফ ছাদ, ছাদ ছাড়া, আমার কাছে সব ধরনের, 275 14 চাকা, 325 16 চাকা, 412 চাকা এবং মিশুক ডিফেন্সিয়াল, 2000 ডিফেন্সিয়াল, 1500 ডিফেন্সিয়াল, 1200 ডিফেন্সিয়াল, আপনার 1000 ওয়ার্ড, আমার কাছে সবই মোটামুটি পাবেন এবং সব ধরনের গাড়ি আমি এখান থেকে ডেলিভারি করে থাকি। তো আমার আসলে সন্ধ্যা হয়ে গেছে, গাড়ি অলরেডি ছাড়ার সময় হয়ে গেছে, তো আমি এর কথা বাড়াবো না। আপনাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, পুরাতন হলমোড়, লক্ষ্মীকুল, আমার আলফা অটো অ্যান্ড ব্যাটারি প্রতিষ্ঠানটি এখানে রয়েছে। আপনাদের ডিমান্ড অনুযায়ী সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের আরফা অটো অ্যান্ড ব্যাটারি নামে আমাদের পেজ রয়েছে। আমাদের পেজে থেকেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা গাড়ি ভিডিও দেখতে পারবেন বা আপনাদের ডিমান্ড অনুযায়ী আপনারা গাড়ি নিতে পারবেন। ধন্যবাদ। এবং আমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আমাদের প্রতিষ্ঠানের এখানে কিন্তু অলরেডি আমরা এই সিটের এই হেলনার পিছন সাইডে অলরেডি এখানে আমাদের প্রতিষ্ঠানের নাম রয়েছে আরফা অটো এন্ড ব্যাটারি, এখানে মোবাইল নাম্বারও রয়েছে। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন এবং আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা নিজস্বভাবে আমরা ডেলিভারি দিয়ে থাকি। অনেকে প্রশ্ন করেন যে ভাই ডেলিভারি চার্জটা কার? আসলে আপনি যখন একটা গাড়ি ক্রয় করবেন, ডেলিভারি চার্জটা আপনার সাথে আলোচনা সাপেক্ষে আমরা সেটা মিউচুয়াল করে নিব। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আরফা অটো অ্যান্ড ব্যাটারি ভিডিও দেখে যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলে আপনার যদি কোনো মন্তব্য থাকে আমাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে।